Card slot আছে, ঠিক আছে?
মানে আলাদা করে মেমোরি কার্ড দিয়ে দিতে পারবেন।
মেমোরি কার্ড এগুলো দিতে পারবেন, যাতে আপনার মেমোরি কার্ডটা দিলে সুবিধা হবে কি, আপনার একদম ফুল যেই এইচডি কোয়ালিটিটা পুরোটাই আপনার রেকর্ডিং হবে, ঠিক আছে?
আচ্ছা, মারাত্মক। ওকে,
এগুলো হলো আপনার মোটামুটি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে? HD dual camera, follow me option সবকিছু আছে ভাই। যারা প্রিমিয়াম কোয়ালিটিটা দেখছেন ভাই,
কঠিন জিনিস তো ভাই। এই ভাই দেখেন, মানে কালার কেমনে করছে এরা।
ঠিক আছে? এগুলো মনে করেন যে জিনিস দেখলে দেখে টাকা দিবেন, ঠিক আছে? আর দেখার মতো জিনিস দেখেই তো আপনার টাকা দিবেন, নাহলে তো টাকা দিবেন না। এই দেখেন ফাইবারের পাখা, ঠিক আছে?
পাখা কিন্তু।
খুবই স্টেবল এগুলো ভাই, খুবই স্টেবল এবং কন্ট্রোলিং খুবই ভালো। অল্প জায়গার মধ্যে আপনারা চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আবার চাইলে কিন্তু আপনারা যে আউটডোর ইনডোর সব জায়গায় যে রিমোট ছেড়ে দিবেন, ড্রোনের মতো দাঁড়া যাবে, একদম ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, অসাধারণ।
ঠিক আছে, ডাবল।
এই যে আপনার ব্যাটারিটা দেওয়া আছে, তারপরে এখানে দেখেন সিম স্লট দেওয়া, মেমোরি কার্ড স্লট দেওয়া আছে।
এটা 3 এক্সেস গিম্বল ক্যামেরা,
এটা প্রাইসিংটা যেটা আমি একটু খুলে দেখাই আমি আপনাকে।
আচ্ছা,
হ্যাঁ, 3 এক্সেস গিম্বল ক্যামেরা, এগুলো সব আজকে যেহেতু বলছি সব প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন দেখাবো, রেঞ্জ কতটুকু, ব্যাটারি ব্যাকআপ কতটুকু বলে দিব, ঠিক আছে? হাই রে ড্রোন রে, হাই রে ড্রোন, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ভরায় ফেললাম আজকে।
মানে বুঝলাম না ভাই, সব প্রিমিয়াম কোয়ালিটি আজকা।
আজকে ভিডিওটা থাকবে মেনলি প্রিমিয়াম কোয়ালিটি, কারণ আমাদের কাছে যেই পরিমাণ কালেকশন আছে বাংলাদেশ আর কারো কাছে এত কালেকশন নাই।
হ্যাঁ
তো সব দেখাইতে গেলে দেখা যাবে ভিডিও হয়ে যাবে 1 ঘন্টা 1.5 ঘন্টা প্লাস, এত সময় নিয়ে কেউ দেখতে পারবে না। ভিউয়ার্সটা বলে ভাই কম শর্টকাটে কথা শেষ করবেন, প্রোডাক্ট বেশি দেখাবেন, তো ওইটাই আমরা ইয়ে করতেছি। দেখেন প্রোডাক্টের ভাই কমতি আছে কোনো,
কিউ ভাই আজকে বিপুরা সাজায় রাখছেন।
সাজায় রাখছি না, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আজকে দেখাবো সব semi professional, professional category drone. Normally usually আমাদের কিন্তু 4500 থেকে ক্যামেরা ড্রোন শুরু, F185 দুইটা কালার পাবেন, 4500 টাকা থেকে শুরু, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, প্রত্যেকটা ড্রোনই আমাদের ডাবল ব্যাটারি এবং ডাবল ক্যামেরা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম,
তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। KF108 প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন একটা, এটা আপনার 360 ডিগ্রি মুভিং সেন্সর পাবেন, লেজার সেন্সর, ঠিক আছে?
আচ্ছা,
এবং HD dual camera, 2 axis gimbal camera, ঠিক আছে? দেখছেন উপরে এটা কেমন অসাধারণ লুক এবং ব্যালেন্স পাবেন মারাত্মক, 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
ওয়াও ভাই লুকটা করা দিচ্ছে ভাই।
ব্যাটারিটা দেখেন, আজকে সবগুলো ব্যাটারি কিন্তু বিগ সাইজের 2200 mAh এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা,
অনেকগুলো 3000 আছে, অনেকগুলো 25 আছে, কোনটা কত আছে, ব্যাটারি ব্যাকআপ কতটুকু পাবেন বলে দিব। KF108 1.5 kilometre রেঞ্জের এই ড্রোনটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন টয় বাজার থেকে পারচেস করতে পারবেন। 22,000 টাকার ড্রোন আজকে দিব 18,200 টাকা পাইকারি দাম।
18,200 টাকা। আচ্ছা,
18,200 টাকা হলে নিতে পারবেন, একদম পাইকারি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন আমি আপনাদের জন্য আরেকটা মডেল নিয়ে আসছি, K80 Max.
K80 Max
এইটাও সেম, আপনার উপরে কিন্তু সেন্সর বসাইতে পারবেন, সেন্সরটা খুলে রাখছি 100% ভাই, যে এটা সেন্সরটা যেরকম লাগানো আছে এগুলো সেন্সর কিন্তু আপনি বসাতে পারবেন, বক্সে দেওয়া আছে, উপরে কিন্তু বক্স দেওয়া আছে K80 ম্যাক্সের, ঠিক আছে?
ভাই, এটাও দি নতুন ড্রোন আনছেন। ওকে,
আর এইটা কিন্তু আপনারা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এই দেখেন বিগ সাইজের ব্যাটারি 7.4 ভোল্টের, এটা কিন্তু জিপিএস মডেলের ড্রোন, ঠিক আছে?
ওয়াও, জিপিএস মডেলের, রাইট।
এগুলো কিন্তু সব আপনার সেমি প্রফেশনাল ড্রোন, এগুলো কিন্তু আপনারা টুকটাক রিলস ভিডিও বলেন, আপনারা যারা কনসার্টের ভিডিও করতে চাচ্ছেন, কর্পোরেট লেভেলের অথবা ওয়েডিং ক্যাটাগরির ভিডিও করতে চাচ্ছেন, কম বাজেটে ভালো একটা ড্রোন চাচ্ছেন, এই একটা ড্রোন আপনি নিতে পারেন K80 Max। এটা প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
আজকে তো বললামই ভাই শুরুতে সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন দেখাবো, ঠিক আছে? কথা কম হবে, কাজ বেশি হবে, প্রোডাক্ট বেশি দেখাবো, বেশি একটা কথা বাড়াবো না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে KF106 drone, KF106 drone, চমৎকার একটা মডেল, এটা অসাধারণ একটা কোয়ালিটি। KF106 3 axis gimbal camera, এই যে দেখেন fully 3 axis gimbal camera, HD camera পাবেন, ঠিক আছে?
wow,
আর এটা দিয়ে আপনারা যে কোনো ক্যাটাগরি ভিডিও করতে পারবেন, 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন। ব্যাটারিটা দেখেন বিশাল সাইজের ব্যাটারি, ঠিক আছে? আর এটা কিন্তু টাইপ সি পোর্ট, 2024 সালের লেটেস্ট মডেল টাইপ সি পোর্টে আপনারা নিয়ে আসছি। আর এখানে কিন্তু ব্যাটারিতে চার্জ করতে আছে, এটা কিন্তু আপনারা এই যে এখানে দেওয়া দিক দেখতে পারবেন, ঠিক আছে? এখানে 3 দাগ পর্যন্ত আছে, 4 দাগের মধ্যে 3 দাগ পর্যন্ত আছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো কিন্তু সব দেখতে পারবেন আপনারা, A to Z সবকিছু কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো এইগুলো যারা নিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, এই দেখেন চমৎকার একটা ড্রোন, খুবই স্টেবিলাইজিং এবং ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, অ্যান্টি শেকিং, এগুলো কিন্তু ফুললি অ্যান্টি শেকিং ড্রোন, কোনো প্রকার শেক করবে না ড্রোনগুলো, ঠিক আছে?
মানে কোনো রকম ডিস্টার্ব হবে না।
কোনো ডিস্টার্ব হবে না, ভিডিও একদম ল্যাকিং হবে না, প্লাস একদম স্টেবল ভিডিও থাকবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওতে ডিসকাউন্টে, জাস্ট যারা এটা দেখবেন, যাদের 30-এর নিচে বাজেট, ঠিক আছে? এগুলো মোটামুটি নিতে গেলে 33-34 হাজার টাকা পড়ে যাবে। তো যাদের 30-এর নিচে বাজেট তাদের কথা চিন্তা করে এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য KF106 only 27,500 টাকা, অনলি 27,500 টাকা।
27,500 টাকা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই আরেকটু কম বাজেট, যাদের 25-এর নিচে বাজেট কিন্তু 3 এক্সেস গিম্বল ক্যামেরা লাগবে, অ্যান্টি শেকিং লাগবে। ভাই সবাই তো মনে করেন যে চাই একটু কম বাজেটে ভালো জিনিসটা নিতে, তো কেন দিব না আমরা? আমাদের কাছে যদি সামর্থ্য থাকে আমরা অবশ্যই দিব। তো টয় বাজারে আসলে আপনাদের একটা ফ্যাসিলিটিস ভালো পাবেন, আপনি যে যেই বাজেট নিয়ে আসেন না কেন সেই বাজেটে আপনারা অসংখ্য কালেকশন পাবেন। তার মধ্যে থেকে 20টা দেখে একটা চয়েস করতে পারবেন। 6,000 টাকা বাজেট থাকলে 6,000 টাকার মনে করেন হিউজ কালেকশন আছে, 7,000 টাকা বাজেটের আছে, 10,000 আছে, 20,000 আছে, 50,000 টাকার আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা যে আপনার সিম মেমোরি কার্ড স্লট আছে, ঠিক আছে?
মানে আলাদা করে মেমোরি কার্ড দিয়ে দিতে পারবেন।
মেমোরি কার্ড এগুলো দিতে পারবেন, যাতে আপনার মেমোরি কার্ডটা দিলে সুবিধা হবে কি, আপনার একদম ফুল যেই এইচডি কোয়ালিটিটা পুরোটাই আপনার রেকর্ডিং হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর এটাও কিন্তু ব্যাটারিটা উপরের দিকে খুলবে এবং 2200 mAh এর ব্যাটারি, 20 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা KF102, ঠিক আছে?
23,000 টাকা মাত্র। আচ্ছা, কি কথা ভাই?
কিন্তু আবার কথা আছে, আমরা কিন্তু ভাই অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে থাকি। এই সেম প্রোডাক্টে অনেকে আপনাদেরকে 20,000 টাকা 19,000 টাকা অফার করবে, কিন্তু সেগুলো কি হবে, ইউজড প্রোডাক্ট হতে পারে। আমাদের একদম আসবেন দোকানে, একদম ইনটেক বক্স থেকে খুলে দিব আপনাদেরকে, ঠিক আছে? যেটা দেখাবো আপনাকে সেটাই দিব সেম টু সেম। অনেকে কি করে দেখায় একটা দেয় একটা, ফলো মি অপশন আছে এগুলোতে, ঠিক আছে?
এটা কি বুঝার অপশন নাই যে দেখায় যে একটা দেয় আর একটা?
এগুলো বোঝার অপশন নাই, যার জন্য যে অনেকে বলে যে ভাই আমি তো আরেক দোকানে কম পাইছি। ভাই কম তো আপনি হাজার দোকানে পাবেন, কিন্তু কোয়ালিটি কোথায় পাবেন? আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটিতে না, ঠিক আছে?
রাইট,
এটা খেয়াল রাখবেন। তারপরে যে HG907 Max, এটা 3 এক্সেস গিম্বল ক্যামেরা, এটার রেঞ্জ পাবেন আপনারা 2.5 কিলোমিটার অলমোস্ট, ঠিক আছে?
আচ্ছা,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, অসাধারণ। এই যে আপনার ব্যাটারিটা দেওয়া আছে, তারপরে এখানে দেখেন সিম স্লট দেওয়া, মেমোরি কার্ড স্লট দেওয়া আছে। এটা প্রাইজিংটা যেটা, প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 23,500 টাকা অনলি।
23,500 টাকা অনলি।
23,500 টাকা অনলি। তারপরে এই যে এখানে দেওয়া আছে স্টার কোম্পানির একটা ড্রোন, ঠিক আছে, ফ্লাই স্টার কোম্পানির একটা ড্রোন।
ওকে ওকে,
এই যে দেখেন, এটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, আমি একটু খুলে দেখাই আমি আপনাকে।
আচ্ছা,
হ্যাঁ, 3 এক্সিস গিম্বল ক্যামেরা। এগুলো সব আজকে যেহেতু বলছি সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন দেখাবো, রেঞ্জ কতটুকু, ব্যাটারি ব্যাকআপ কতটুকু এগুলো বলে দিব, ঠিক আছে। এইচডি, এটা একদম ফুললি এইচডি কোয়ালিটির ক্যামেরাটা পাবেন, ঠিক আছে। ফ্লাই স্টার কোম্পানির এটা যারা নিতে চাচ্ছেন কম বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট হবে।
হুম হুম,
এটার প্রাইসিংটা দিচ্ছি আমরা অনলি 2.5 কিলোমিটার রেঞ্জ দিয়ে অনলি প্রাইসিংটা দিব 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা হলে ফ্লাইস্টার কোম্পানির এই প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপরে কিন্তু অর্ডার করবেন। অনেকেই আছে যে ঘরে বসে ব্যবসা করে, সেক্ষেত্রে প্রোডাক্টের টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, যে অর্ডার করেন না কেন, যেখান থেকে অর্ডার করেন না কেন, অবশ্যই কোয়ালিটি বুঝে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে। এই যে দেখেন S135 একদম একদম লেটেস্ট, ঠিক আছে।
কে ভাই নতুন নতুন মডেল আনছেন?
আগে তো এগুলো দেখবেন না ভাই, এগুলো টয় বাজার থেকেই শুধু পাবেন।
এই মডেল তো আগে চোখকে দেখি নাই ভাই।
এটার উপরে কিন্তু সেন্সর আছে, সেন্সরটা কিন্তু খোলা আছে, বক্সটা যে উপরে রাখা আছে S135, ওই যে দেখেন একদম উপরে ডান পাশে কর্নারে রাখা আছে।
আচ্ছা, এই যে এটা কিন্তু বক্স
হ্যাঁ, এটা বক্স S135। এটা যারা নিতে চাচ্ছেন অলমোস্ট 2.5 কিলোমিটার রেঞ্জ পাবেন। এক ব্যাটারিতে আপনারা 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট অনায়াসে ফ্লাইং টাইম পাবেন। সাইজটা দেখছেন ড্রোনটার, অনেক ওয়েট, অনেক ভাই, হেভি কোয়ালিটির, ঠিক আছে।
ভাই, এটার ওয়েটটা দেখি তো আমি। ও বাপ রে বাপ, কঠিন ওয়েট তো ভাই, জিনিসটা তো মারাত্মক।
যারা মনে, হ্যাঁ, এগুলো হলো আপনার মোটামুটি প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে। HD dual camera, follow me option সবকিছু আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও করতে চাচ্ছেন, এইচডি কোয়ালিটির ভিডিও করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারবেন, এইচডি ডুয়েল ক্যামেরা, ঠিক আছে। হ্যাঁ, 3 axis gimbal camera, fully 3 axis gimbal camera পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে 35,000 টাকার ড্রোন মাত্র আপনাদের জন্য কত দিচ্ছি ভাই জানেন?
কত দেন ভাই, দেন দেন ভাই।
দিব 28,000 টাকা অনলি,
এ রে ভাই, মাথা নষ্ট প্রাইস দিচ্ছেন তো, 28,000 টাকা এই ড্রোন।
28,000 টাকা অনলি, ঠিক আছে। এই ড্রোন 28,000 টাকা, ঠিক আছে ভাই, অবিশ্বাস্য, অকল্পনীয়, ঠিক আছে।
এ তো মানে জিনিস যাচ্ছে 35,000 টাকার জিনিস,
35,000 টাকার জিনিসই আমরা কত দিচ্ছি? 28,000 টাকা। 2.5 কিলোমিটার রেঞ্জই পাবেন ভাই। এত চমৎকার ড্রোন, এত কোয়ালিফিকেশন, এত কিছু দিয়ে মাত্র কত দিচ্ছি?
28,000।
28,000 টাকা। তারপরে এই যে দেখেন AE8 Pro Max, ঠিক আছে, 2 এক্সিস গিম্বল ক্যামেরা, এগুলো সব সরাসরি চায়না থেকে আনছি, ঠিক আছে।
কেউ ভাই বুঝলাম না, মডেল কইতে আনলেন ডাইরেক্ট কি চায়নার থেকে লইছেন?
এই যে দেখেন বক্সটা আমি দেখাই দিই, হ্যাঁ প্রিমিয়াম বক্স করা আছে।
বক্সটাও তো একদম প্রিমিয়াম করছে।
এই যে দেখেন ব্ল্যাক কালার, এখানে কিন্তু সেন্সরটা পেয়ে যাবেন, এখানে সেন্সরটা খোলা আছে।
ও এই সেন্সর, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, অপশনটা দেখেন সবকিছু এখানে অপশন দেওয়া আছে, ঠিক আছে, A to Z সবকিছু।
হুম হুম,
বক্সটাও দেখেন বিগ সাইজের বক্স। এটা যারা নেবেন দুইটা কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য একদম যাতে সবাই নিতে পারে ভাই, আমি চিন্তা করি যাতে সবাই পারচেস করতে পারে, কম বাজেটে ভালো জিনিসটা দিতে পারে। এটাও কিন্তু জিপিএস সহ ড্রোন, মাথায় রাখবেন, হ্যাঁ মাথায় রাখবেন, এটা কিন্তু জিপিএস সহ ড্রোন, জিপিএস ছাড়া কিন্তু কোনো ড্রোন দিচ্ছি না।
আচ্ছা, এটাও জিপিএস সহ ড্রোন।
প্রাইসিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য সবকিছু বাদ অনলি সব কত দিব?
কত দেন ভাই?
20 দিই,
বিষয় পারবেন?
20 হলে হয়, আর একটু কমান, যেহেতু 2 এক্সিস গিম্বল ক্যামেরা যান আপনার জন্য অনলি 17,500 টাকা।
আরেকটু কমান ভাই, আরেকটু কমান। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ।
খুশি হয়েছেন?
17,500 টাকা ভাই, খুশি হয়েছি
আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 17,500 টাকা।
ভাই।
এর
আপনারা আইসা ক্যামেরা দেখে নিবেন অথবা ভিডিও কলে ক্যামেরা দেখে নিবেন, কোনো সমস্যা নাই ভাই।
ভাই ক্যামেরাগুলো এগুলো মাথা নষ্ট ক্যামেরা, ঠিক আছে?
দেখেন ক্যামেরার লুকটা দেখেন শুধু, মানে ক্যামেরার লুকটা দেখলেই বোঝা যায় যে এটির কোয়ালিটি কিরকম হবে।
আর এটাও কিন্তু 360 মুভিং সেন্সর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে কোনো মুভিং সেন্সর ছাড়া কোনো কথাই নেই, ঠিক আছে?
হ্যাঁ
শুধু মুভিং সেন্সর হবে, ঠিক আছে? তারপরে এই যে দেখেন RG101 Pro Max, ঠিক আছে? এই দেখেন লেখাই আছে RG101 Pro, ঠিক আছে?
ওকে ওকে
এটা হলো আমাদের এখন পর্যন্ত মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। যারা মনে করেন যেটা নিছেন, ইউজ করছেন, তারাই বুঝতে পারবেন এটা কোয়ালিফিকেশনটা কিরকম।
ভাই, এটা লুকটাও জোস, জিনিসটাও জোস।
ফুললি 3 এক্সিস গিম্বল ক্যামেরা, এখানে সেন্সরটা বসাইতে পারবেন, এই যে সেন্সর অপশন এখানে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানেও সেন্সর অপশন আছে।
হ্যাঁ, এইটা আপনার মোটামুটি মনে করেন যে যারা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করতে চাচ্ছেন, বড় লেভেলের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট একটা ক্যামেরা ড্রোন হবে, ঠিক আছে?
আচ্ছা
ব্রাশলেস মোটর ফুললি, ঠিক আছে? 2-3 axis gimbal camera, follow me option আছে। আপনি যখন যাবেন আপনার পিছনে পিছনে এটা যাবে।
আচ্ছা,
প্লাস আপনি যখন ভিডিও করবেন, লাগলে আপনি যে বাইক চালাচ্ছেন, বা অনেকে থাকে না স্বপ্নের মতো ভিডিও করবেন, যে বাইক চালাচ্ছেন আপনার একটা ফুটেজ আসতেছে আকাশ থেকে, এই ড্রোন দিয়ে সেটা হবে।
হুম হুম,
আর এখন পর্যন্ত যেগুলো দেখাইছি সেগুলো দিয়েও কিন্তু এটা হবে।
আচ্ছা,
ক্যামেরা পাবেন একদম মনে করেন আউটডোরে ডে লাইটে একদম মাথা নষ্ট ক্যামেরা, জিপিএস ড্রোন এগুলো, ঠিক আছে? ড্রোন যদি কোথাও ক্র্যাশ খেয়ে পড়েও যায় আপনি জিপিএস অপশন দিয়ে সার্চ দিয়ে আপনি আনতে পারবেন, অথবা ড্রোনটা আপনি 1.5 কিলোমিটার দূরে নিছেন, এখন ব্যাটারি চার্জ কম, আপনি 1 কি রিটার্ন দিবেন, প্রত্যেকটা ড্রোন আমার ব্যাক করে আসবে, ঠিক আছে? তো এটার প্রাইজিংটা দিচ্ছি আজকের ভিডিওর জন্য ডিসকাউন্ট অনলি, যারা নেবেন সব দাম বাদ 28,000, 30,000 কোনো কিছু না, 27,000 না, 26,000 না, 25,000 না, 24,000 না, 23,500 টাকা অনলি, অনলি 23,500 টাকা এটা, ঠিক আছে?
23,500 টাকা অনলি, মাথা নষ্ট প্রাইস। দেখেন জিনিস দেখেন, জিনিস দেখা তারপর আপনার টাকা দিবেন, এর আগে না।
মাথা নষ্ট মানে জিনিস দেখে টাকা দিবেন, এইটাই ভালো কথা বলছেন ভাই, জিনিস দেখে টাকা দিবেন, না দেখে টাকা দিবেন না, ঠিক আছে?
দেখেন মারাত্মক একটা জিনিস।
তারপরে এই যে দেখেন আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাই। এরপরে ভাই যে কমলা সুন্দরী নিয়ে এসেছি ভাই, কালার দেখছেন ভাই, জিনিস দেখছেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটিটা দেখছেন ভাই,
ভাই কালারটা তো জোস, কঠিন জিনিস তো ভাই। এই ভাই দেখেন মানে কালার কেমনে করছে এরা।
ঠিক আছে? এগুলো মনে করেন যে জিনিস দেখলে দেখে টাকা দিবেন, ঠিক আছে? আর দেখার মতো জিনিস দেখেই তো আপনারা টাকা দিবেন, নাহলে তো টাকা দিবেন না। এই দেখেন ফাইবারের পাখা ফুললি বাঁকা করে ফেললাম।
কি ভাই পাখা দিয়ে দুটোটা এক লগে বাঁকা করে লাইতেছেন।
এটা কেন করা হয়েছে? যদি আপনার খুব বাজেভাবেও ক্র্যাশ করে ড্রোনের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
হ্যাঁ, পাখাও ভাঙবে না, ড্রোনের কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর অবশ্যই আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, অবশ্যই এই যে প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোনগুলো আছে প্রাপ্তবয়স্ক ছাড়া কিন্তু কেউ ইউজ করবেন না।
আচ্ছা, যেমন
হ্যাঁ, কারণ কি এগুলো আপনার হ্যান্ডলিং করা একটু টাফ।
হুম হুম,
আপনারা আমার এখানে আসলে তো আমরা শিখাই দেবো কিভাবে কি চালাতে হয়।
এ ভাই আমি আজকে একটা নিউজ পাইছি ভাই, দেই একটু আটটা দেখান তো আপনার, কই জানি কোনটা জানি ভাই।
জি ভাই, এই যে ভাই এই যে আমরা নিজেরাও চালাইতে গেলেও মাঝে মাঝে যে বাড়ি খাওয়ায় ফেলি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা খেয়াল রাখবেন যেন ওপেন ফিল্ডে হয়, কারণ দেখা গেল তো আমি তো অল্পের উপরে দেওয়া লাগছে, কিন্তু এগুলো যখন পাখা ঘুরে এতটা স্পিড হয়, কন্ট্রোল করা কিন্তু টাফ হয় যে শর্ট অল্প প্লেসের মধ্যে। আমরা হয়তো বা চালায় অভ্যস্ত, আমরা অল্প প্লেসের মধ্যে কন্ট্রোল করে ফেলতে পারি। যারা ফার্স্ট টাইম ইউজার তারা অবশ্যই চেষ্টা করবেন ওপেন ফিল্ডে, খোলা মাঠের মধ্যে চেষ্টা করবেন, যাতে আপনারা যাতে কোনোভাবে আহত না হন এবং অন্য কেউ যেন আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। তো এটা আমরা অবশ্য বলে দিই আপনাদেরকে, ঠিক আছে।
রাইট,
এটার প্রাইসিংটা যেটা দিব, HD dual camera, follow me option সহ জিপিএস ড্রোন F1 সিরিজের এটা প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের জন্য 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা। আচ্ছা,
এরপরে যে আমি আপনার জিপিএস এর মধ্যে আরেকটা মডেল দেখাচ্ছি, হ্যাঁ, এটা হলো আপনার এই যে বক্সটা আমি দেখাই দিই আপনার LU20 Pro, ওই যে লেখা রাখা আছে লাস্টে একদম দেখেন, এটা নতুন ড্রোন, হ্যাঁ একদম নতুন, একদম কালেকশন, হ্যাঁ নিউ কালেকশন এগুলো।
এটাও তো ভাই নতুন ড্রোন, বুঝলাম না আপনি সব কালেকশন নতুন কালেকশন আনছেন।
এটা আপনার HD dual camera পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, ক্যামেরা রিমোটটা পাবেন আপনারা ডিসপ্লে রিমোট, ঠিক আছে, A to Z এগুলো দিয়ে মোটামুটি ডিসপ্লে রিমোটের দাম দিতে গেলেই ভাই মোটামুটি চলে যায় 17-18 হাজার টাকা ডিসপ্লে রিমোট দিতে গেলে।
ওকে, আচ্ছা, হুম ভাই তাহলে এবার একটু কমায় দেন।
এটা যারা নেবেন কম প্রাইস দিয়ে দিচ্ছি, কম বাজেটের মধ্যে ভালো একটা ড্রোন যারা প্রেফার করেন আমার থেকে যে ভাই আপনার থেকে নেই, আপনি তো বুঝে নিবেই, আপনাদের জন্য এটা প্রাইসটা দিচ্ছি মাত্র অনলি জিপিএস ড্রোন কত কত 14,500 টাকা অনলি।
হুম, কত দিবেন ভাই? দেন ভাই, মানে কমের ভিতরে 14,500 টাকা মাত্র।
জি হ্যাঁ, মাত্র 14,500 টাকা। এটা আমি আপনাকে একটু ফ্লাই করে দেখাই, আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা ফ্লাই জিনিসটা কতটা সুন্দর।
আচ্ছা,
এই দেখেন
এই যে দেখেন এখানে কিন্তু ডিসপ্লে সহ রিমোট, মানে অনেকেই কিন্তু চান ডিসপ্লে সহ রিমোট, তার জন্য কিন্তু এই জিনিসটা নিয়ে আসলাম।
ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে। এই হ্যাঁ, 14,500 টাকা ডিসপ্লে সহ রিমোট মোটামুটি দেখা যায় যে অবিশ্বাস্য বলা যায়, ঠিক আছে।
রাইট, ভাই একটু ভালো করে চালায়েন যাতে আমরা দেখতে পারি।
আমি আপনার একটু চালায় দেখাই দিই, ঠিক আছে। এই যে দেখেন,
ওকে, দেখি যে রিমোটের ডিসপ্লে দেখেন।
এই যে দেখেন, যেহেতু ইনডোরে আমি জিপিএস অফ করে নিতে হইছে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন কন্ট্রোলিংটা দেখেন ভাই, কি চমৎকার স্মুথ কন্ট্রোল, ঠিক আছে, খুবই স্টেবল এগুলো ভাই, খুবই স্টেবল এবং কন্ট্রোলিং খুবই ভালো।
ওয়াও, দেখেন খুব স্টেবল কিন্তু।
অল্প জায়গার মধ্যে আপনারা চাইলে এটা কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আবার চাইলে কিন্তু আপনারা যে আউটডোর ইনডোর সব জায়গায় যে রিমোট ছেড়ে দিবেন, ড্রোনের মতো দাঁড়ায় যাবে, একদম স্টেবল। আর এগুলো এয়ার অ্যাডজাস্টমেন্ট ভালো, ঠিক আছে, যখনই আপনারা চালাবেন এয়ার অ্যাডজাস্টমেন্ট খুবই ভালো পাবেন, ঠিক আছে। এটা হলো ডুয়েল ক্যামেরা এবং এই দেখেন এটা কিন্তু ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট হবে। এই দেখেন আপনার যতটুকু দিবেন, হ্যাঁ একদম যতটুকু আপনি কন্ট্রোল করবেন অতটুকু যাবে, বেশি দিলে বেশি যাবে, অল্প দিলে অল্প আসবে, ঠিক আছে।
ক্যামেরা হচ্ছে রিমোট থেকে রোটেট। হুম হুম, ওয়াও, খুব সুন্দর, খুব স্মুথ ভাবে কিন্তু রোটেট হচ্ছে।
এই দেখেন খুবই স্মুথ, এই দেখেন, ঠিক আছে, বাড়ি খায়, হ্যাঁ এগুলোতে কিন্তু বাড়ি খাবে না, একদম ভিডিওটা স্মুথ হবে যখন ইয়ে করবেন।
অনেকগুলো থাকে বা একটু মানে মানে যেগুলো কম দামি বাড়ি খায়।
তো এটা প্রাইস নিচ্ছে মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অনলি 14,500 টাকা হলে আপনারা এটা পারচেস করতে পারবেন।
14,500 টাকা।
এবং জিপিএস এর মধ্যে সর্বনিম্ন প্রাইসটা আমি বলে দিই আপনাদেরকে, সর্বনিম্ন আমাদের কাছে জিপিএস এর মধ্যে আছে এই যে এই মডেলটা, এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র 12,500 টাকা, 1 কিলোমিটার রেঞ্জ পাবেন এটা, হ্যাঁ।
এটা কত দিবেন ভাই? 12,500 টাকা। আচ্ছা,
আর আগেরটা যেটা দেখাইছিলাম এটা 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন 14,500 টাকা, এটা 1 কিলোমিটার রেঞ্জ পাবেন, এটা পাবেন আপনার 12,500 টাকা, ঠিক আছে।
12,500 টাকা।
এটাও এইচডি ডুয়েল ক্যামেরা। আর যদি আর একটু ভালোর মধ্যে নিতে চান 1.5 কিলোমিটার রেঞ্জের মধ্যে, এই যে এটা একটা আছে আপনার ZD6 Pro, এটা প্রাইসিং দিচ্ছি অনলি আপনাদের জন্য ডিসকাউন্টে 14,500 টাকা, ঠিক আছে?
14,500 টাকা।
প্রত্যেকটা ড্রোনই কিন্তু ফোল্ডেবল ড্রোন, ঠিক আছে? ZD6 Pro, হ্যাঁ। তারপরে এই যে এখানে আছে 968 GPS model, ঠিক আছে?
ওকে ওকে,
এটা প্রাইসিং দিচ্ছে অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা।
এরপরে দেখেন এই যে Mavic 3 mini 3, এই যে দেখেন ভিতর থেকে বের করি, Mavic 3 mini 3, এগুলো প্রাইসিং পাবেন আপনারা অনলি 15,500 টাকা জিপিএস সহ।
আচ্ছা ভাই, জিপিএস সহ তো অনেক কমাই দিচ্ছেন ভাই।
একদম কমাই দিছে। আর যারা মাত্র 11,000 টাকা, হ্যাঁ, জিপিএস ছাড়া 11,000 টাকা।
আর জিপিএস ছাড়াটা মাত্র 11,000 টাকা। প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন কিন্তু জিপিএস ছাড়া,
হ্যাঁ, মানে আজকে যারা ড্রোন কিনবেন ইনশাল্লাহ ভিডিও দেখা যারা প্রোডাক্ট পারচেস করবেন আজকের ভিডিও তাদের জন্যই, যারা মানে প্রফেশনাল ক্যাটাগরির প্রিমিয়াম সেগমেন্টের ড্রোন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটা, ঠিক আছে?
মানে তারা এক কথায় ঠকবেন না।
কারণ আমার এখানে টয় ড্রোন আছে, কম দামি ড্রোন আছে, বেশি দামি ড্রোন আছে, মিড রেঞ্জের আছে, সবই আছে।
আচ্ছা ভাই, আজকে টয় ড্রোনের প্রাইস গুলো একটু কমাই দেন, একবারে হোলসেল দিয়ে দেন।
সব একদম কমাই দিব, একদম 4500 বলছি তো 4000 টাকা।
হ্যাঁ, 4000। আচ্ছা, এটাও 4000।
হ্যাঁ, তারপরে যে 4000, এই যে 4000 K3 model, তারপরে এই যে 4000, যারা যেগুলো 4500 সেগুলো 4000, যেগুলো 6500 5500, তারপরে যে 4200 200, তারপরে K101 Max প্রাইস নিচ্ছে মাত্র 5500, K10 Max brushless মোটর মাত্র আপনার যে দেখেন 3 ক্যামেরা ড্রোন কত দিচ্ছি, এটা হলো প্রিমিয়াম মোটর দিচ্ছি 5500, ব্রাশলেস মোটর দিচ্ছি 6500, i3 Pro 6500, F187 5500, F199 8500।
আচ্ছা, এটাও 4000। 5500। ট্যাটু 4200। কত দিবেন? 5500। কত দিবেন? হ্যাঁ দেন তো ভাই। আচ্ছা, 6500। কত? 6500। কত? 5500। কত? এই কি কোন ভাই, এটা 8500। ঠিক আছে তো?
হ্যাঁ, 100%।
দেখেন কিন্তু এটা কিন্তু
এই যে এই দামের মধ্যে সবচেয়ে বেস্ট, যেটা উপর নিচেও মুভিং হবে, ডান বামে মুভিং হবে, 3 এক্সেস মাত্র 8500।
এলেগাই তো কইলাম আমি। আচ্ছা,
24 সালের লেটেস্ট মডেল H27 8500।
কত দিবেন? 8500।
তারপরে এই যে একটা মডেল নিয়ে আসছি ভাই, ভাই রে ভাই কোয়ালিটিটা দেখেন ভাই, S1S model, কালারটা দেখেন ভাই, লুকিংটা দেখেন ভাই, দেখলে পরানটা জুড়ে যাবে ভাই, ঠিক আছে?
এটাও কি নতুন ভাই? ভাই লুকিংটা খুব জোস করছে, গর্জিয়াস করছে।
গর্জিয়াস মানে এই যে দেখেন, এটা স্টার্টিংটা দিবেন না, এই যে লাইটিংটা দেখেন, ক্যামেরা রিমোটের HD dual camera বক্সটা দেখলে তো আপনি আরো বলবেন ভাই এটার দাম তো না এলেও 16-17 হাজার টাকা। কয় টাকা ভাই একটু গেস করেন তো?
ভাই বক্সটা তো খুব প্রিমিয়াম করছে, জিনিসটাও প্রিমিয়াম।
জি, জিনিসটাও প্রিমিয়াম,
দেখেন কালারটা দেখেন আপনি, মানে কালারটা আর এই বডির যে সিস্টেমটা, এটা তো অনেক প্রিমিয়াম করছে।
ব্রাশলেস মোটর, ফুললি ফাইবার পাখা, ঠিক আছে?
ভাই কত দিবেন কোন?
দেখলেই মনে করেন যে মনটা জুড়ায় যায় রে ভাই, কি করবো ভাই, কমায় তো দিতে মন চায় না।
কমায় দেন ভাই।
যান 10,500 টাকা
ভাই এর নিচে পাবে না কোথাও, সত্যি তো?
পাবে না ভাই। 3 axis gimbal, 2 axis gimbal camera, laser sensor plus HD camera এবং লাইটিং সহ S1S মাত্র 10,500।
হ্যাঁ, হুম হুম
আর একটু কম লাগবে 10,000, আর একটু কম লাগবে 9,500, যান 100% 9,500, ঠিক আছে?
9500। ঠিক আছে, 9500।
ধাপে ধাপে কমাই দিলাম যাতে ধাপে ধাপে আর কোনো বার্গেনিং না করা লাগে, ঠিক আছে? অনেকে আছে যে বার্গেনিং করেন, আপনাদের জন্য বলবো ভাই বার্গেনিং করেন না। এবং ব্রাশলেস মোটরের মধ্যে সর্বনিম্ন E88 Evo 5200 টাকা আজকে, মাত্র 5200।
5200।
E88 Max 5200।
আচ্ছা,
এগুলো মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ভাই। E99S sensor সহ মাত্র 6500 টাকা।
কত ভাই? 6500 টাকা।
তারপরে এগুলো সব পাইকারি দাম ভাই, সব পাইকারি দাম।
মানে পাইকারি।
F169 মাত্র 6500 টাকা পাইকারি, ব্রাশলেস 100% আমার থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ, যারা যারা ব্যবসা করবো ভাই নিতে পারবো আপনার থেকে।
এগুলো 7,000 8,000 টাকা নর্মালি বেচা হয়, 6,500 টাকা। আর যারা পাইকারি নেবেন, কোয়ান্টিটি অ্যামাউন্ট নেবেন, আরও কমাই দিব। 6,500 টাকার ড্রোন সেন্সর সহ পাইকারি দাম, এইচডি ক্যামেরা পাইকারি দাম এবং বাজেট ফ্রেন্ডলি একটা চমৎকার একটা ড্রোন নিয়ে এসেছি আপনাদের জন্য, স্টুডেন্ট বাজেট ড্রোন, মাত্র 7,500 টাকা, double camera, double battery, sensor সহ, তা আবার কি 5 সাইডের সেন্সর এবং 2 axis gimbal camera, camera রিমোটের এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং ক্যাপাসিটি পাবেন আপনারা 20 মিনিট করে এবং রেঞ্জ পাবেন 800 মিটার ভাই, 800 মিটার উপরে উঠবে 20 থেকে 25 তলা।
800 মিটার,
অস্বাভাবিক এই ড্রোনটা দিচ্ছে মাত্র 7,500 টাকা, যেটা 11,000 টাকা করে চোখ বন্ধ করে আমরা বিক্রি করতাম পানির মতো। আজকের ভিডিওর জন্য মাত্র দিচ্ছি 7,500 টাকা। স্টুডেন্ট বাজেট ড্রোন বললেই হবে ভাই, স্টুডেন্ট বাজেট ড্রোনটা দেন আমারে, দিয়ে দিব।
7,500 টাকা স্টুডেন্ট বাজেট। আচ্ছা
F196 model student drone, না আমি দিয়ে দিচ্ছি স্টুডেন্ট ড্রোন, এখন যেই জিজ্ঞেস করে স্টুডেন্ট ড্রোন, ঠিক আছে? কারণ স্টুডেন্ট অনেক সময় যে থাকে না, র্যাক ডে হয়, স্কুলের র্যাক ডে, কলেজের র্যাক ডে, ভার্সিটির কনভোকেশন, ওই টাইমে যারা যে ড্রোনগুলো নিতে চায় কম বাজেটে, এই যে 7,500 টাকা বেস্ট কোয়ালিটির ড্রোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এবং হরেক রকম মডেল আছে, 100 100 মডেল আছে, ডিজিআই ফ্যান্টম লুকিং আছে 12,000 টাকা দামের।
12,000।
জি, এই যে 4DF11 জান 11,000 টাকা।
একটু কমান ভাই, 11,000, ঠিক আছে।
হ্যাঁ, 4DF11, ঠিক আছে, ব্রাশলেস মোটর ড্রোন। এটা হলো আপনার কম বাজেটে বেস্ট, মানে তেল কম ভাজা করা।
কত দিবেন ভাই?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 16,500 টাকা অনলি, 16,500 টাকা।
16,500 টাকা।
আর যারা একদম প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নেবেন, ডিজিআই তো আমাদের কাছে আছেই। আর যারা আমি বলবো ডিজিআই না কিনে F11S, এই যে F7S, হ্যাঁ ভাই, আচ্ছা ফুটেজটা দিয়ে দিব না ভাই আপনার।
এই জিনিসটা কিনেন। এ ভাই, আপনারা এটা ঘুরতে গেছিলেন, ফুটেজটা আমার দিলেন না তো ভাই, শুরুতে দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ ভাই, শুরুতে দিয়ে দিব না।
আচ্ছা
F7S 4K Pro ultra HD camera, যারা এই ক্যাটাগরির ড্রোন নিতে চাচ্ছেন ফুল এইচডি বা ফুল 4K ultra camera, এইগুলোর প্রাইসিং দিচ্ছি মাত্র আপনার জন্য 37,000 টাকা।
ওকে, হুম হুম,
ডিজিআই কিনতে গেলে প্রাইসিং পড়ে যাবে আপনার মিনিমাম 55,000 টাকা যদি আপনারা ম্যাভিক মিনি কম্বো প্যাক নিতে চান। তো ওইটা না কিনে এইটা কিনেন, আমার কাছে দুইটাই আছে ভাই, ট্রাস্ট মি, একই ক্যাটাগরির ফাংশন, একই ক্যাটাগরির ক্যামেরা, সব কোয়ালিফিকেশন সব সেম। প্রাইসিং দিচ্ছি মাত্র ধামাকা প্রাইসে 37,000 টাকা। কম বাজারে সেরা জিনিস, টয় বাজারে আসবেন, দেখবেন, নিবেন। আর আসাটা ফ্যাক্ট না, আসলে পরে আদর আপ্যায়ন করতে পারবো। আমি চাই সবাই যেন আমার শোরুমে আসেন, আসলে পরে আমি যেন আপনাদের একটু আদর আপ্যায়ন করতে পারি, আপনার প্রোডাক্ট নেন আর না নেন, ভালোবাসা একটু বাড়ে, ঠিক আছে?
যাতে একটু ভালোবাসা বাড়ে।
তো টয় বাজারের এই যে কোয়ালিফিকেশনগুলো দেখাইলাম, অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে আমাকে দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু ভুলও প্রতারকদের ফাঁদে পড়বেন না। এবং আমার দোকানে দেখেন বাচ্চাদের baby bike, car, A to Z সব ফাংশনই পাওয়া যায়, ঠিক আছে? টয় বাজার মানে সবকিছুই ভরপুর, ঠিক আছে?
ভাইদের কিন্তু আর একটা শপ আছে নিউ মার্কেটে।
জি, ওইটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 4তলায় লিফটের 3 156 নম্বর দোকান, ঠিক আছে?
ভাই ওটা কত তলায়? আচ্ছা
তো ওইখানে আসতে চাইলে ওইখানেও আসতে পারবেন, যদি আসতে না পারেন এখানে আসবেন, ইনশাল্লাহ কম বাজেটের সেরা জিনিসটা আপনারা পারচেস করে পারবেন।
পেয়ে যাবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা ড্রোন কিনবেন ভাবতেছেন একটা প্রফেশনাল ক্যাটাগরির, আপনারা ড্রোন কিনে আপনারা একটা ইনকাম সোর্স রানিং করবেন, একটা পার্ট টাইম জব হিসাবে একটা কাজ করবেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা ইম্পর্টেন্ট ভিডিও।
জি জি জি
কারণ হচ্ছে ভাই আজকে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনগুলো কিন্তু শুরুতে দেখাইছে এবং হচ্ছে একদম প্রাইস কিন্তু সব দোকান থেকে একদম কমে দিছে, এটা আমি বিশ্বাস করি, কারণ আরাফাত ভাই কিন্তু একদম ডাইরেক্ট চায়না থেকে এই প্রোডাক্টগুলো আনছে, এগুলো কিন্তু আর কোনো দোকানে দেখেন নাই, দেখি নাই, রাইট।
জি একদম রিজনেবল, এটা আপনি মার্কেট গ্যারান্টি 100%। জি, আপাতত আর কোনো ভিডিওতে আপনি কিন্তু দেখবেন না এগুলো, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।